রাত পোহালেই রায়গঞ্জ বিধানসভায় উপনির্বাচন, তারই আগে তৎপরতা প্রশাসনিক স্তর সহ ভোটকর্মীদের মধ্যে। লোকসভা নির্বাচন কাটতে না কাটতেই রায়গঞ্জ বিধানসভা উপনির্বাচনে দশই জুলাই অর্থাৎ বুধবার ভোট। প্রতিটি নির্বাচনের মতো রায়গঞ্জের পলিটেকনিক কলেজে করা হয়েছে ডিসিআরসি এবং স্ট্রং রুম। মঙ্গলবার সকাল থেকেই ভোটকর্মীরা নিজেদের ইভিএম, ভিভিপ্যাট মেশিন সহ ভোটের সমস্ত সামগ্রী নিয়ে নিজ ভোট কেন্দ্রের উদ্দেশ্যে রওনা দেন। রায়গঞ্জ বিধানসভা কেন্দ্রে এবারে মোট ভোটার দু লক্ষ ছ হাজার বিরানব্বই জন, যার মধ্যে পুরুষ ভোটার সংখ্যা এক লক্ষ তিন হাজার নশো পঁচাশি জন এবং মহিলা ভোটার সংখ্যা এক লক্ষ দু হাজার তিরিশ জন। তৃতীয় লিঙ্গের ভোটার সংখ্যা সাঁইত্রিশ। মোট বুথ দুশো বারোটি, ভোটকর্মী প্রায় এক হাজার।
এটা আমাদের যাই হোক, মানে একটা আনন্দ, ঠিক আছে, আমাদের কর্মী সংগঠনে এটা আনন্দ।
আচ্ছা।
এই আনন্দ আমরা সামিল হই, একসাথে সবাই মিলে ভোট দিতে যাই।
আচ্ছা।
পরিপূর্ণভাবে ভোট নিয়ে আমরা যখন ফিরে আসি, আমাদের কাজ শেষ, এটা একটা আনন্দ লাগে এটা কর্মীর মধ্যে, কারণ দুর্ঘটনা হয়ে আছে, এর আগে গত ইলেকশন দুর্ঘটনা হয়েছে, এবার হবে না তার কোনো গ্যারান্টি নেই, কিন্তু একটা ভয় আমাদের মধ্যে থেকেই যাচ্ছে।
আচ্ছা, মানে আচ্ছা। আচ্ছা।
ওই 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 জায়গাতে আমাদের আনন্দটা একটু ডিস্টার্ব হয়ে যায়।